সিলেটের পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে লুট হওয়া পাথর উদ্ধারে রাতভর অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। অভিযানে ধলাই নদীর তীরবর্তী বিভিন্ন স্থান থেকে বারো হাজার ঘনফুট লুটের পাথর উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা পাথর পুনরায় ধলাই নদীতে ফেলা হয়েছে। বুধবার তেরো আগস্ট রাত বারোটার পর থেকে জেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার বলেন, লুটের ঘটনায় ছয় সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। বুধবার রাতে যৌথ বাহিনী সহযোগিতায় অভিযান চালায় ওই কমিটি। এ সময় লুট হওয়া বারো হাজার ঘনফুট পাথর উদ্ধার করা হয়। পরে ভোলাহাটে সাদা পাথর এলাকা ও ধলাই নদীর বিভিন্ন স্থানে উদ্ধারকৃত পাথর প্রতিস্থাপন করা হয়। এর আগে বুধবার সন্ধ্যায় সিলেট বিভাগীয় ও জেলা প্রশাসনের উদ্যোগে সার্কিট হাউসে এক জরুরি সমন্বয় সভায় পাথর উদ্ধারের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও সভায় সাদা পাথর এলাকায় চব্বিশ ঘণ্টা যৌথ বাহিনী দায়িত্ব পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রশাসনের জরুরি বৈঠক শেষে রাত বারোটার পর থেকে অভিযানে নামে জেলা প্রশাসন ও যৌথ বাহিনী। সিলেট নগরী ও সাদা পাথর এলাকায় রাতভর অভিযান পরিচালনা করা হয়। বুধবার সন্ধ্যায় সিলেট বিভাগীয় ও জেলা প্রশাসনের উদ্যোগে সার্কিট হাউসে জরুরি সমন্বয় সভা আহ্বান করা হয়। সভায় লুট হওয়া পাথর উদ্ধার করে আগের অবস্থায় ফিরিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া চব্বিশ ঘণ্টা সাদা পাথর এলাকায় যৌথ বাহিনী দায়িত্ব পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়।